আর তুমি কতটা পরিশ্রম করেছো, মানে তুমি যে আমার কথাগুলো বলেছো একটু বলো।
পরিশ্রম মানে আমি দুবার SSC GD পরীক্ষা দিয়েছিলাম, নাম্বার সেরকম পাইনি, পরীক্ষায় ফেল করেছিলাম।
হুম।
একবার ট্রেডসম্যানের পরীক্ষা দিয়েছিলাম অনেক ইয়েতে, তখন রানিংয়ে পাস করেছিলাম, কিন্তু পরীক্ষাতে পাস করতে পারিনি। তো আমি অনেক কিছু কাজ করেছি, যেমন এসিতে কাজ করতাম, তারপরে মার্বেল পাথরে কাজ করেছি, এমনকি মানে লেবারও খেটেছি, মাঠে কাজ করেছি।
হুম। আর এবারে এত ভালো রেজাল্ট করার জন্যে কীভাবে করেছিলে?
তো আমি আমি দেখলাম অনেক কিছু করলাম, তো আমার ভালো লাগছে না কিছু জিনিসের মধ্যেই। তারপর দেখলাম যে না আমার সময়
ক্যারিয়ারে একজন সার্ভিস চাকরি দরকার পড়ে সবার লাইফে, একটু ভালো পজিশন থাকলে।
আর ও একটা জিনিস কি যে আমার যদি কোনো কিছু ইচ্ছা থাকে না, সেটাই করতে হয়।
হুম হুম।
আর আমার এই প্রতিতে আমার ইচ্ছা আছে, কারণ আমার ছোটো থেকে একটা স্বপ্ন, বাবা মায়ের স্বপ্ন আছে।
হুম। সেনাবাহিনী হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, তো তো আমি কি করলাম যে আমি দেখলাম যে না, এরকম বাইরে ঘুরে বেড়ালে তো হবে না, আমাকে পরিশ্রম করে পড়াশোনা করতে হবে। আমি এমনকি যোগ বিয়োগ পারতাম না, সত্যি কথা, আমি যোগ বিয়োগ পারতাম না।
হুম।
আমার বন্ধু আছে বুদ্ধদেব বলে, বুদ্ধ নাম, আমার ভালো বন্ধু।
এটা হেল্প করেছিল অনেকটাই, তাই তো?
হ্যাঁ, বহুত হেল্প করেছে আমার। রাত 2টো 3টে পর্যন্ত আমাকে অঙ্ক শিখিয়েছে বাড়িতে।
বা এরকম বন্ধু কিন্তু খুব কমই হয়।
কম মানে মানে আমি ভগবানের কাছে হয়তো পেয়েছি হয়তো, ঠিক আছে।
হুম। আর তুমি যে বলছিলে 4 মাস ওপর পড়েছো, তাতে
আমি 4 মাস এমন পড়েছি, আমি আমার 3টে বন্ধু দিদির বিয়ে ছিল এবং দুর্গা পুজোর সময় ছিল সেটা। তারপরে আবার জয়দেব মেলা ছিল আমাদের ওখানে, জয়দেব মেলা ছিল প্রচুর প্রচুর বড় মেলা। তো তো আমি জয়দেব মেলা যাইনি, আমি দুর্গা পুজোতে সেরকম মানে গ্রামে পূজা একবার শুধু যেতাম, অঞ্জলি দিয়ে চলে আসতাম, বাইরে বেরিয়ে আমি, ঠিক আছে, বাড়িতেই থাকতাম, বাড়িতেই থাকতাম, মানে বাইরে অনেকজন লজ্জা লাগতো আমার।
দুর্গাপূজা দেখোনি, মানে 4 মাস তুমি বলছো বাড়ির ভিতরে ছিলাম, বাইরে বেরোনি, মানে পড়াশোনার জন্যে। সাময়িক সুখ ত্যাগ করলে তবে কিছু পাওয়া যায়, তাই তো? মানে কিছু ত্যাগ করলে কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ত্যাগ করতেই হবে, না তো কিছু করার নেই, উপায় নেই। ত্যাগ করতে হবে, ত্যাগ যদি না করা হয় তাহলে সফল তুমি হবে না, কোনো দিনই হবে না।
হুম হুম। আমি সবসময় বলি যে তোমরা আগে নিজেদেরকে আগে একটা জায়গার মধ্যে নিজের মধ্যে রাখো, একটা জেদ তৈরি করো।
হ্যাঁ,
4 মাস নিজেকে লুকিয়ে রাখো যে আমি কিছু একটা করে তারপর বাইরে মানুষের সামনে বেরোবো।
একদম একদম
তা না হলে ভালো পজিশন কখনো আসা যায় না, একটা জেদ আনতেই হবে, তাই তো?
একদম একদম একদম। আমি আগেবারে SSC GD পরীক্ষাতে দিয়েছিলাম, আমি 69 পেয়েছিলাম, ঠিক আছে।
হুম।
তো আমি 69-এ আমি পাস করতাম না। তো আমি এবারে কি, আমি এতটাই জেদ নিয়েছিলাম যে আমি 100 পরে তো নাম্বার আমি তুলবোই, যা হয়ে যাক।
হুম।
কারণ আমাদের আগেবারে 95 কাট অফ গিয়েছিলো, ঠিক আছে।
হুম। হুম।
তো এইবারে কী করলাম না, আমাকে আরও নাম্বার তুলতে হবে, ওর চেয়ে বেশি তুলতে হবে। তো আমি এখন 110.5 পেয়েছি, এখনও বিনা নর্মাল হয়নি, এখন নর্মাল হবে।
হুম।
তো দেখা যাক এবারে কী হয়, ভগবানের ইচ্ছা সব।
না, তোমার হয়ে যাবে। এবারে তুমি যে মেডিকেল পয়েন্টগুলো তোমাকে বলেছি যেভাবে ঠিক করতে বা যেভাবে রাখতে, ওগুলো একটু বাড়িতে ট্রিটমেন্ট করো।
হুম
মিনিমাম বলছি 10 থেকে 15 দিনের মধ্যে তুমি ফিট চলে আসবে, ঠিক আছে?
হুম হুম হুম।
আমাদের কাছে এসে উপকৃত হয়েছে তো?
অনেক অনেক উপকৃত হয়েছি। আর যদি কারোর প্রবলেম থাকে এরকম, যদি প্রি মেডিকেল করানো উচিত, একদমই উচিত।
হুম। হুম।
যদি তোমার মনে হয় যে না আমার প্রবলেম নাই, কিন্তু তুমি বুঝতে পারছো না যে নাই, কিন্তু অনেক আছে, তুমি হয়তো জানোই না সেটা বিষয়ে।
হুম। হুম। হুম।
তুমি হয়তো আমি ভাবছি হ্যাঁ অবশ্যই, আমি ভাবছি যে আমার কিছুই প্রবলেম নাই, কিন্তু প্রবলেম গাদা আমার, ঠিক আছে?
আমি যে তোমার মেডিকেলগুলো করলাম অনেকটা ক্ষতি ক্ষতি তো? হুম
কিন্তু এরকম সবারই সবাই মানুষ তো, কেউ তো পারফেক্ট হয়ই না, কারোরই কিছু থাকেই, প্রবলেম থাকেই।
হুম
সেগুলো একটু সামনে যদি আগে থেকে আমার আসে, সেগুলোতে আমি সলভ করার চেষ্টা করতে পারি।
হুম হুম
যেমন আমার পায়ে এখন প্রবলেম আছে, সেটা আমি প্রবলেম আমি সলভ করার চেষ্টা করব, অনেক কিছু নিয়ে ডাক্তারকে দেখাবো, ঠিক আছে?
হুম
আমার হাতে প্রবলেমই থাকে, সেটা আমি ঠিক ব্যায়াম করে ঠিক করার চেষ্টা করব।
হুম, ঠিক করতে হবে।
আমার যদি চোখে প্রবলেম থাকে, আমি চোখটা ঠিক করার চেষ্টা করবো। আমার কান খারাপ হলে কান চেষ্টা করবো ঠিক করার। তো এগুলো করার জন্য যদি প্রিমেল করা যদি করানো দরকার যদি হয়, ইচ্ছা থাকে, সব ঠিক আছে, এটা বলো ঠিক আছে।
হুম। তোমার ব্লাড প্রেশার, হার্টবিট সব ঠিকই আছে, দেখে নিয়ে যেতে। তোমরা যে এসছো এখানে কোনো চিটিংবাজি কোনো রকম জায়গা নাকি?
না না না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, দারুণ পরিবেশ, ঠিক আছে?
একটা ফ্যামিলির মধ্যে,
কোনো ঝামেলা ঝামেলা কিছু নেই ফ্যামিলির মধ্যে।
একটা ফ্যামিলির মধ্যে। তো এখনও পর্যন্ত তোমাকে কোনো রকম প্রথমে এসে কোনো রকম টাকাও নেয়নি, তাই তো?
না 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 না, খুব সুন্দর এখানে।
আর কোনো রকম মানে কাউকে বাড়তি কোনো কিছু বলাও হয়নি।
না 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 না, হুম, একদম দারুণ জায়গা, খুব সুন্দর জায়গা এখানে, একদম কোনো টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অনেকটা উপকৃত হয়েছো। হুম, বেশ ঠিক আছে, খুব ভালো লাগলো।
হুম
সো ফ্রেন্ডস, তোমরা যারা প্রি মেডিকেল করতে চাও বা তোমরা যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম সমস্যা থাকলে আমি সলভ করার চেষ্টা করব।
হুম
জাস্ট একটাই ব্যাপার যে তোমরা সেনাবাহিনীতে সবাই যেতে চাইছো, ভারতবর্ষের সেনা আমাদের নিজেদেরই একটা বড় জওয়ান, মানে আমাদের ভগবানের সমান আর্মি বা এয়ারফোর্স, নেভি বা তার সেনা, আমাদের, তারা আমাদের দেশের দেশমাতা রক্ষা করে, তারা ভগবানের পরে তাদের স্থান, তাই না? একটা বিশাল একটা সম্মানের জায়গা।
হুম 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 হুম।
সুতরাং সবাইকে যদি সাহায্য করি তাহলে সেটা আমার খুব ভালো একটা কর্ম বা আমার ধর্মের মধ্যে পড়বে। আমি যেটা শিখে আছি বা আমি ইনফেন্ট্রি রাজপুত রেজিমেন্ট থেকে যেটা শিখে এসেছি আর্মি থেকে, সেই শিক্ষাগুলো যদি তোমাদের মধ্যে দিতে পারি তাহলে তোমরা ভালো থাকতে পারবে, তাই তো?
আমার একটা কথা বলা আছে, যে টাকা এটা কিছু মাইনে থাকে না, ঠিক আছে?
হুম
জীবনে অনেক দিকে অনেক পয়সা যায়, ঠিক আছে?
হুম
মোবাইল রিচার্জ এক মাসে আমার 299 টাকা রিচার্জই চলে যায়, ঠিক আছে?
হুম
2000 টাকার মধ্যে ক্লিয়ার একদম। কিন্তু তুমি তো নিজেরটা, তুমি নিজে মেডিকেলে ফিট আছো কি না, কোনো কিছু পয়েন্ট আছে কি না, এগুলো তুমি প্রবলেমটা সলভ করতে পারো ওই 2000 টাকার মধ্যেই।
হুম, আমি তো এখানে হুম,
বাইরে গিয়ে হয়তো তুমি সলভ করতে পারো, যেখানে পয়েন্টটা দেখে নিলে তুমি বাইরে গিয়ে সলভ করতে পারো, বা দাদা এখানে সব বলে দেবে কি এই ব্যায়াম করবে বা এই করবে। একটা গাইডের মধ্যে থাকলে না জিনিসটা ভালো হয়, সব কিছুর মধ্যে একটা গাইড থেকে থাকে তাহলে অবশ্যই খুব ভালো হয়।
ওটাই ওটাই।
একদম।
তাহলে আর তাছাড়া মেন কথা হচ্ছে তোমরা এসছো যে বাইরে যদি কলকাতা থাকতে হয়তো ঘর ভাড়া দিতে হতো, খাওয়া খরচা দিতে হতো, সেরকম কিছু করেনি বাড়ির মতন যে তোমার কোনো ব্যাপার না, মানে মেন কথা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না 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 না, 2000 টাকা কিছুই না, একটা বাড়িতে ঘর ভাড়া থাকলেই 500 টাকা নিয়ে নেবে, তারপরে খাবার দাবার 100 টাকা করে দুবেলা যদি খাই আমি 200 টাকা করে চলে গেলো, 700 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে চার্জ নেবে মেডিকেলের জন্য, সেটা 2-3 হাজার টাকা যদি নিয়ে নেয়, প্রচুর ব্যয় হবে।
হুম, বাইরে গেলে প্রচুর ব্যয় হয় যেটা। হুম,
ব্যয় হবে না, বাইরে গেলে প্রচুর ব্যয় হবে, কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে। নাম ঈশ্বর ঘোড়াই।
ঈশ্বর ঘরুই।
আচ্ছা, ঈশ্বর ঘোড়াই, ঠিক আছে, তোমাকে অনেক thanks.
হুম।
হ্যাঁ, তুমি সেইভাবে মেডিকেল প্রস্তুতিগুলো হও, হ্যাঁ, আর ভালোভাবে ফিট হও।
তোমাকেও thanks দাদা, ধন্যবাদ তোমাকে।
আমি তোমার বেস্ট অফ লাক, মানে ভগবান তোমার সহায় হোক। আমি তোমার 100% চেষ্টা করব যে পয়েন্টগুলো আছে সেগুলো 1% যেন না থাকে, সব কিছু ফিট হওয়ার। ঠিক আছে, তাহলে ফ্রেন্ডস, এই মতো তোমরা যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।